আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ক্লিয়ার বার্নিশ দিয়ে কিভাবে গ্লেজ হয় এটাই আজকের ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা, সরাসরি স্ক্রিনে দেখতে থাকুন কিভাবে আমরা তুলির মাধ্যমে গ্লেজ করি। তো বন্ধুরা, কিভাবে মালটি তৈরি করবেন এটার ভিডিও আমরা মানে ভিডিওর শেষে আপনাদেরকে দেখাবো যে আসলে কিভাবে তৈরি করতে হবে। স্ক্রিনে যেই খাটটি দেখতে পারতেছেন এটা কিন্তু সম্পূর্ণ একটি পুরনো খাট। তো এটাকে কিন্তু আমরা গ্লেজ করব, যেহেতু এটা ক্লিয়ার বার্নিশের গ্লেজ, সেই ক্ষেত্রে আমরা এটার সঙ্গে কি কি মিলালাম এবং কিভাবে করি সেটাই কিন্তু আপনাদেরকে দেখাবো। এ নিয়েও আমরা অলরেডি অনেকগুলো ভিডিও তৈরি করেছি। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ আলাদা, কেননা এই ভিডিওতে শুধুমাত্র গ্লেজটি আপনাদেরকে করে দেখাবো এবং এই ডিজাইনটি সম্পূর্ণ একদম নিউ ডিজাইন। তো এটা সম্পূর্ণ থ্রি ডি করে কারুকাজ করা হয়েছে এবং সম্পূর্ণ হাতে পালিশটি করে তার পরবর্তীতে আমরা শুধু ক্লিয়ার বার্নিশের মাধ্যমে গ্লেজের কাজ করে যাচ্ছি। তো বন্ধুরা, অনেকেই প্রশ্ন করেন যে ভাই ক্লিয়ার বার্নিশটা আমরা কিভাবে ব্যবহার করব। তো দেখুন ভাই, ক্লিয়ার বার্নিশটি ব্যবহার করার নিয়মটা হচ্ছে আপনাকে এটা কিন্তু বিরাসের মাধ্যমে ব্যবহার করতে হবে, কেমন? তো সেটা আপনার দেড় ইঞ্চি প্লাস দুই ইঞ্চি যেটা দিয়েই করেন না কেন, এটা কিন্তু থিনারের মতো আপনি অ্যাপ্লাই করতে পারবেন না, ঠিক আছে? যদি আপনি থিনারের মতো করে অ্যাপ্লাই করতে যান সেক্ষেত্রে কিন্তু হবে না, জাবরা জাবরা ভাব হবে এবং দেখতে বিশ্রী হবে। তো এই জন্য বলবো যে আপনারা মোটামুটি মানে দুই ইঞ্চি হোক বা দেড় ইঞ্চি তুলি দিয়ে আপনাকে গ্লেজ করতে হবে, ঠিক আছে? স্ক্রিনে দেখুন, এটা কিন্তু আমরা সম্পূর্ণ গ্লেজের কাজ করে যাচ্ছি এবং এটা একদমই অল্প খরচ করে আপনি চাইলে করে নিতে পারেন, সেটা আপনার পুরনো হোক বা নতুন হোক। তো যদি মনে করেন যে আপনার একটি ফার্নিচারে একটু গ্লেজ নষ্ট হয়ে গেছে এবং গ্লেজ করার বিশেষ প্রয়োজন, তাহলে বাজারে গিয়ে এটা হার্ডওয়্যারের দোকান থেকে অল্প খরচ করে নিয়ে নিতে পারবেন। এটার দাম বর্তমান বাজার মাত্র নব্বই টাকা। তো বন্ধুরা, এই নব্বই টাকার একটি ক্লিয়ার দিয়ে চাইলে আপনি দুই থেকে তিনটা খাট গ্লেজ অনায়াসে করে নিতে পারবেন, ঠিক আছে? তো যেটা দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণই কলস ডিজাইন এবং এই এই ডিজাইনটি আমরা নিজ হাতেই গ্লেজ করেছি এবং সম্পূর্ণ মানে সাজ বার্নিশ করে রেখে এর পরবর্তীতে আমরা গ্লেজ করেছি। তো এ সত্ত্বেও এটা পুরনো কেন, এটা আজ থেকে দুই মাস আগের পালিশ করে রেখে দেওয়া হয়েছিল। তো এই জন্যই আমরা শুধুমাত্র হালকা পরিমাণ একটি পালিশ ব্যবহার করে এর পরবর্তীতে ক্লিয়ার দিয়ে গ্লেজ করে যাচ্ছি। তো স্ক্রিনের দিকে দেখুন, এটা কিন্তু একদমই ঝিকমিকে এবং চকচকা গ্লেজ দেখা যাচ্ছে। তো চমকের মতো ঝকঝকা গ্লেজ করতে চাইলে আপনি এই ক্লিয়ার বার্নিশটি ব্যবহার করতে পারেন। এটা আপনি ব্যবহার করলে এবং এটা ব্যবহার করার সঠিক নিয়মটা কি? তো বন্ধুরা, এটা ব্যবহার করার সঠিক নিয়মটা হচ্ছে যদি আপনি পুরনো মালে করতে যান সেক্ষেত্রে যদি ধুলো ময়লা থাকে তাহলে সেটা পরিষ্কার করে নিতে হবে এবং যদি অতিরিক্ত কালো স্পট থাকে সেটাকে ভালোভাবে মিলিয়ে নিতে হবে। তার পরবর্তীতে পাতলা করে এক পোস্ট পালিশ ব্যবহার করে এর পরবর্তীতে আপনি ক্লিয়ারটি ব্যবহার করতে পারবেন। সরাসরি যদি ক্লিয়ারটি ব্যবহার করতে যান সেই ক্ষেত্রে কিন্তু হবে না। সেই ক্ষেত্রে আপনার যে ধুলো ময়লা রয়েছে ওগুলো সহকারে অনেকেই আছে গ্লেজ করেন, তো ওটা ভুলেও করতে যাবেন না। ওটা করলে কিন্তু ভালোর থেকে মানে খারাপের দিকটা বেশি হবে। তো এই জন্য বলি আপনারা আগে কিভাবে করতে হবে সেটা ভালোভাবে দেখবেন এবং জানবেন, এর পরবর্তীতে আপনারা নিজ নিজ দায়িত্বে গ্লেজ করতে পারবেন। তো বন্ধুরা, দেখতে দেখতে আসলে ভিডিও অনেক দূরে চলে এসেছে, শুধুমাত্র আপনাদেরকে কাজ দেখাচ্ছি। তবে কিভাবে মালটি আপনি তৈরি করবেন, মেডিসিন কি পরিমাণ প্রয়োগ করবেন সেটা কিন্তু আমরা ইতিমধ্যে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এই ডিজাইনের ভিতরে অবশ্যই আপনাকে দুই ইঞ্চি হোক দেড় ইঞ্চি হোক, যেইটাই হোক না কেন আপনার ওই তুলির মাধ্যমে কিন্তু গ্লেজটা করতে হবে। আর একটা বিষয় খেয়াল রাখতে হবে, মানে যাতে করে বেয়ে না পড়ে, এই বিষয়টাও কিন্তু অবশ্যই আপনাকে খেয়াল রেখে কাজ করতে হবে। তো আপনি স্ক্রিনের দিকে দেখুন, এখন কিন্তু এটা আমাদের রিয়েল একদমই ঝকঝকা যে গ্লেজ সেটা কিন্তু দেখা যাচ্ছে এবং এটা চাইলে আপনি নিজে নিজেও করতে পারবেন, অতি সহজেই করতে পারবেন, ঠিক আছে। তো এই ক্লিয়ারটি আসলে মূলত অনেকেই ব্যবহার করে। তো চলুন আপনাদেরকে দেখাই কিভাবে আপনি মালটি তৈরি করবেন। তো বন্ধুরা, এটার দাম মাত্র নব্বই টাকা। এই যে দেখুন, এটা কিন্তু মিনি একটি প্যাক। এটা দিয়ে চাইলে আপনি তিন থেকে চারটে ফার্নিচার গ্লেজ করে নিতে পারবেন। এটা কোম্পানি হচ্ছে রক্সি গ্রুপের। তো এই গ্রুপের এই ক্লিয়ারটি কিন্তু ভালো, ঠিক আছে, অন্য অন্য ক্লিয়ারটা অতটা ভালো হয় না। তো প্রথমত মুটকিটি খুলে নিলাম। এর পরবর্তীতে এটা কিন্তু প্রচুর পরিমাণে মোটা রয়েছে, যে দেখুন আমরা পাত্রতে নিয়ে নিচ্ছি। এটার সঙ্গে আপনি এখন কি মেডিসিন মিলাবো সেটা আপনাদেরকে দেখাই। তো অবশ্যই হাতে একটি মার্কিন কাপড় রাখবেন, যেটা দিয়ে আপনার প্লেন জায়গা ব্যবহার করতে হবে এবং টান দিতে হবে, ঠিক আছে। এই তুলিটাও কিন্তু মানে ন্যাচারাল হতে হবে এবং খুবই ভালো কাপড় হতে হবে। তো বোতলের ভিতরে যেই মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটা আপনি পেট্রোল, এটাকে পেট্রোল বলা হয়। এখানে চাইলে আপনি অকটেনও ব্যবহার করতে পারেন, তারপিনও ব্যবহার করতে পারেন। তো আমি আপনাকে রিকমেন্ড করব যে আপনি না হলে অকটেন ব্যবহার করুন, না হলে পেট্রোল ব্যবহার করুন। এই যে দেখুন, অলরেডি আমাদের কিন্তু দুইটা মিক্স করা হয়ে গেছে এবং আমরা মার্কিন কাপড় দিয়ে এটাকে ভালোভাবে তৈরি করে নিলাম। তো এটাই ছিল কমপ্লিট প্রসেসের ভিডিও। দেখে কেমন লাগলো তো ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে
কমেন্ট করে জানাবেন।
মোবাইলে টাইম।
দেখা হবে। ধন্যবাদ।
আমার মধ্যে হলে টাইম।